আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড কর্তৃক যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছিল সেখান থেকে আমরা দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই নম্বর যে প্রশ্নটা ছিল সেটা আলোচনা করব আজ। তো শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক অনুযায়ী ক নম্বর এবং খ নম্বর প্রশ্ন সলভ করতে হবে। এই প্রশ্নগুলো সলভ করলে তোমরা সাত মার্ক করে পাবা একটা প্রশ্নে। তো এখানে উদ্দীপকটা পড়া যাক। জামিল সাহেব তার চাকুরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে এক হাজার টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় একশো টাকা বেশি সঞ্চয় করেন। অর্থাৎ প্রথম মাসে এরকম এক হাজার সঞ্চয় করবে, তারপরের মাসে এই আগের মাসের চাইতে একশো টাকা বেশি সঞ্চয় করবে, অর্থাৎ এগারোশো টাকা। তারপরের মাসে বারোশো টাকা সঞ্চয় করবে, তারপরের মাসে তেরোশো, এভাবে সঞ্চয় করতে থাকবে। ক নম্বর বলছে আঠারোতম মাসে জামিল সাহেবের সঞ্চয়ের পরিমাণ নির্ণয় করো। তো এটা আমরা কি দেখতেছি, এটা একটা সমান্তর ধারা, কারণ এখানে যে পার্থক্যগুলো আছে পার্থক্যগুলো সব সময় সমান, অর্থাৎ একশো করে। তাহলে উত্তরটা দেখে নাও। ক নম্বর, জামিল সাহেব প্রথম মাসে সঞ্চয় করে এ সমান এক হাজার টাকা। তো যেহেতু এটা একটা সমান্তর ধারা, তো সমান্তর ধারার প্রথম পদ এ সেটা সমান এক হাজার আমরা নিয়ে নিলাম। যেহেতু প্রতি মাসে একশো টাকা করে বৃদ্ধি পায়, তাই এখানে সাধারণ অন্তর ডি সমান একশো। আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. তো এই সূত্রের মধ্যে যদি আমরা প্রথম পদ এর মান, তারপর হচ্ছে আঠারোতম পদ এখানে এন এর জায়গায় আঠারো, তারপর ডি এর ভ্যালু হচ্ছে একশো বসিয়ে দিই, তাহলে আমরা আঠারোতম মাসে কত টাকা সঞ্চয় করে সেটা বের করতে পারবো। দেখো, অতএব আঠারোতম পদ এ এর ভ্যালু আমরা বসিয়ে দিলাম কত, এক হাজার। A plus N minus one N minus one into D, N এর ভ্যালু এখানে কত, আঠারো, যেহেতু আঠারোতম মাসের কথা বলা হয়েছে, তাহলে এক হাজার প্লাস আঠারো বিয়োগ এক হচ্ছে সতেরো, তার সাথে একশো গুণ। তো সতেরোর সাথে যদি একশো গুণ করা যায় সতেরোশো, তার সাথে একশো যোগ করা যায় সতেরোশো আর সরি এটা হচ্ছে এক হাজার, তো সতেরোশোর সাথে এক হাজার যোগ করলে পাবো হচ্ছে সাতাশশো।
এবার খ নম্বরটা দেখো, খ নম্বর প্রশ্নটা এখানে দেখা যাক। জামিল সাহেব কত বছরে একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ ষাট হাজার আটশো টাকা সঞ্চয় করতে পারবেন তা নির্ণয় করো। তো এখানে আমাদের সমান্তর ধারার সমষ্টির যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখো ধারাটি এরকম ছিল এক হাজার প্লাস এগারোশো প্লাস বারোশো এরকম ডট ডট ডট। তো এটা ধারা আকারে এখানে লেখা হয়েছে। এখানে প্রথম পদ এ সমান এক হাজার এইটা, তারপর সাধারণ অন্তর ডি সমান একশো। কেন সাধারণ অন্তর ডি সমান একশো? যে কোনো পদ এবং তার আগের পদ বিয়োগ করো একশো পাবা, আবার বারোশো থেকে এগারোশো বিয়োগ করো এই একশো পাবা, আবার পরের পদ কি তেরোশো, তেরোশো থেকে বারোশো বিয়োগ করো ওই একশো পাবা। সাধারণ অন্তর। ধরি এনতম মাসে তার মোট সঞ্চয় এক লাখ ষাট হাজার আটশো টাকা হবে। তাহলে এনতম মাসে, তো এনতম মাসের যে সঞ্চয়টা এখানে দেওয়া আছে সেটা আমরা সমানের ডান পাশে লিখেছি, সমানের আরেক পাশে সমষ্টির সূত্রটা লিখেছি। তো সমান্তর ধারার সমষ্টির সূত্রটা হচ্ছে N by two two A plus N minus one into D, এটা মনে রাখবা। তারপর এই যে এই দুই কিন্তু হ্যাঁ, নিচে রয়েছে, এটা কোনাকুনি গুণ করলে এই যে এই পাশে ওপরে গিয়ে গুণ হবে, তাহলে এক লক্ষ ষাট হাজার আটশোর সাথে দুই গুণ করলে হবে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ একুশ হাজার ছয়শো। তো এইটা একটু গুণ করে দেখা যাক, ভুলও হতে পারে, আমরা একটু টেস্ট করে নেই। এক লক্ষ ষাট হাজার আটশো দুই দিয়ে যদি গুণ করি তিন দুই এক ছয় শূন্য শূন্য, ঠিক আছে। তাহলে দ্বিতীয় লাইনের এতটুকুই কাজ। এর পরের লাইন দেখো, আমরা এই যে দুইয়ের সাথে এক হাজার গুণ করব, তো টু ইন্টু এ, এর ভ্যালু আমরা এখানে বসিয়ে দিয়েছি, তারপর হচ্ছে N minus one into D এর ভ্যালু আমরা এখানে বসিয়ে দিয়েছি। তো থার্ড লাইনে দেখো দুইয়ের সাথে এক হাজার গুণ করলে দুই হাজার, তারপর এন এর সাথে একশো গুণ হবে একশো এন, তারপর মাইনাসটা দিলাম, এই একের সাথে একশো গুণ হবে তো একশোই হবে, এখানে যা আছে তাই। তারপরের লাইন এই যে একশো এন যেটা ছিল সেটা আমরা প্রথমে লিখলাম, তার আগে তো এন গুণ অবস্থায় আছে, এই যে দুই হাজার থেকে একশো বিয়োগ করলে হবে কত উনিশশো, এই পাশে যা আছে তাই। এবার এই সামনে এন আছে, এন এর সাথে একশো এন এর গুণ করো একশো এন স্কোয়ার হবে, এন এর সাথে উনিশশো গুণ করো উনিশশো এন হবে, সমানের ডান পাশে যা আছে তাই। তো আমরা একশো দিয়ে ভাগ করতে পারি ডান পাশে এবং বাম পাশে। একশো দিয়ে যদি সমানের ডান পাশে ভাগ করা যায় তাহলে এই যে দুটো শূন্য কমে যাবে, তিন হাজার দুইশো ষোলো এটা থাকবে, এটা আমরা বাম পাশে নিয়ে এসেছি, মাইনাস হয়েছে, আর ডান পাশে কিছু থাকে না, তার মানে শূন্য।
আবার সমানের বাম পাশেও তো একশো দিয়ে ভাগ করতে হবে, তাই না? তো এখানে দুটো শূন্য কমে যাবে ভাগ করলে, তো উনিশ এন থাকবে। তারপর এখানেও একশো দিয়ে ভাগ করতে হবে, একশো একশো কেটে যাবে, এন স্কোয়ার থাকবে। তারপর এই যে দেখো এটা আমাদের মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্মটা একটু মনে হয় জটিলই লাগতে পারে, এটা একটু বড়, তাই না? তিন দুই এক ছয়, তিন দুই এক ছয়, এটা আমরা একটু ভেঙে নেই। তাহলে এটা ভাঙানো যাক, দুই দিয়ে ভাঙাই কত হবে? ষোলোশো আট, এটা ডাবল কত? বত্রিশশো ষোলো। আবার যদি দুই দিয়ে ভাঙানো যায় তাহলে আটশো চার, আটশো চারের ডাবল তো ষোলোশো আট, তাই না? আবার ভাঙ্গাও, তো দুই দিয়ে ভাগ করলে আটশো চারকে হবে চারশো দুই। আবার দুই দিয়ে যদি ভাঙ্গাও তাহলে দুইশো এক, দুইশো এক দুগুণে চারশো দুই। তো দুইশো এককে কি দিয়ে ভাগ করা যায়? দুইশো এক, তাই না? কি দিয়ে ভাগ যায় দেখি, দুইশো এক ভাগ সাতষট্টি। ও আচ্ছা, তিন দিয়ে যদি ভাগ করি, তিন দিয়ে যদি ভাগ করি, কারণ এই যে দুই শূন্য আর এক ডিজিটগুলো যোগ করো, যোগ করলে তিন হয়, তো ডিজিটগুলো যোগ করে তিন দিয়ে ভাগ গেলে পুরোটাকে তিন দিয়ে ভাগ যায়। তাহলে কত হলো? সাতষট্টি। সাতষট্টি হচ্ছে মৌলিক সংখ্যা, তাই না? তো এটা আর ভাঙানো যাবে না। এখানে আমাদের এই যে যে এখানে মানগুলো পেলাম এগুলো গুণ করে পাবো হচ্ছে আটচল্লিশ, আর এখানে আছে হচ্ছে সাতষট্টি। তাহলে সাতষট্টি থেকে আটচল্লিশ যদি বিয়োগ করি তাহলে কত হয়? উনিশ হয়। তো উনিশ কিন্তু এই যে মাঝে কিন্তু উনিশ আছে, তো উনিশ মিলে গেছে। তাহলে উনিশ এন এর বদল আমরা কি লিখতে পারবো? সাতষট্টি এন বিয়োগ আটচল্লিশ এন, সেটাই আমরা এখানে লিখেছি। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে কমন নাও, এন কমন নাও, তো এখানে এন থাকে, তারপর এখানে এন চলে গেলে সাতষট্টি থাকে, এখানে মাইনাস আটচল্লিশ কমন যায়, নিলাম মাইনাস আটচল্লিশ, তো এন থাকে, মাইনাসে মাইনাসে প্লাস আটচল্লিশ দিয়ে তিন হাজার দুইশো ষোলোকে ভাগ করলে হবে সাতষট্টি সমান এখানে জিরো। তাহলে এই দুটো পদের মধ্যে এবার হচ্ছে এন প্লাস সাতষট্টি কমন যায়, এখানে থাকবে হচ্ছে এন, সেটা লিখলাম, এখানে থাকবে হচ্ছে মাইনাস আটচল্লিশ সমান জিরো। তো দুটো জিনিস গুণ অবস্থা আছে, এন প্লাস সাতষট্টি আর এন মাইনাস আটচল্লিশ সমান শূন্য, আলাদা আলাদা করে শূন্য লেখা যায়। তো এরকম করা যায়, একটা লাইন আমি শর্ট করেছি।
তারপর এন মাইনাস আটচল্লিশ সমান শূন্য। তো এন এর মানটা যদি বের করতে চাই, সাতষট্টি এইটা প্লাস ছিল, ডান পাশে গিয়ে মাইনাস হবে। এন এর মান বের করতে চাইলে আটচল্লিশ ডান পাশে গিয়ে প্লাস হবে। তো এখানে এন এর মান নেগেটিভ, এটা নেব না, এন এর মান যেটা পজিটিভ আসছে আটচল্লিশ সেটা নেব, কারণ এন এর মান ঋণাত্মক হতে পারে না এখানে। অর্থাৎ আটচল্লিশ মাস বা এটা যদি বছরে কনভার্ট করি বারো দিয়ে ভাগ করব, চার বছরে মোট এত টাকা সঞ্চয় করতে পারবেন। আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী যে অঙ্কগুলো থাকবে সেগুলো আলোচনা করব।